ভিউয়ার্স, মুখের দাগ ছোপ তুলতে চাও এবং খুব সহজ পদ্ধতিতে বা ঘরে যেগুলো উপাদান আছে সেই দিয়েই কিন্তু মুখের মেচে দাগ, কালো দাগ তোলা যায়, তো চলো সেটাই শিখে নিই। সবার প্রথমে এক টুকরো আলু ভালো করে ধুয়ে চোকলা একদম ছাড়াতে হবে না, নতুন আলু যেহেতু, এটাই আমরা গ্রেট করে নেব। বন্ধুরা, আলুর মধ্যে কিন্তু অনেক গুণ থাকে যেটা আমাদের মুখের দাগ ছোপ, কালো দাগ বা অনেক পুরনো দাগ, মেচে দাগ বলতে পারো, বিভিন্ন ক্রিম facial করে স্কিনে যে বারোটা বাজিয়েছো সেই বারোটা বাজানো সেই কালো দাগ পড়ে যায়, সেটাও কিন্তু রিমুভ করে আলুর রস। তো আমি এখানে আলুটা গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে আলুটা জাস্ট এমনি রাব করতে পারো স্কিনে। তো দেখো আমি এখানে আলু এভাবে গ্রেট করে এই রসটা বের করে নেব। আলু কিন্তু আমাদের ত্বকে এক্সট্রা ময়শ্চারাইজার প্রোভাইড করে, স্কিনটাকে টান টান রাখে, হেলদি রাখে এবং অনেক অনেক বলিরেখার ওপর কাজ করে কিন্তু খুব ভালো আলুর রস। তো দেখো আলুর রসের মধ্যে আমি দিয়ে দেবো একটা vitamin E capsule. Vitamin E capsule বলতে পারো যে কেন, ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে অত্যাধিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর অ্যান্টিঅক্সিডেন্ট জিনিসটা এমন যে আমাদের স্কিনের দাগ ছোপ, রিঙ্কলস খুব তাড়াতাড়ি মানে চট জলদি রিমুভ করতে সাহায্য করে। তাই আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটা দিলাম, মানে তেলটা দিলাম। এর মধ্যে মিক্স করব মধু। মধু কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বলতা দেয় বন্ধুরা। তো মধু যদি যদি তোমরা কন্টিনিউ ইউজ করো তো স্কিন কিন্তু অনেক অনেক ফর্সা হবে, ডেড সেলসগুলো রিমুভ হবে, যেটা আমাদের ত্বকের ভেতরে অনেক দিন পুরনো জমে যায়, তো ওটা কিন্তু খুব ভালো মধু রিমুভ করতে সাহায্য করে। তো এভাবে আমি মধুটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব কিন্তু রেমেডিটা। দেখো বন্ধুরা, এভাবে মিক্স করতে হবে, এটা একটা সুন্দর বলতে পারো সিরাম তৈরি হয়ে যাবে। এর মধ্যে এক চিমটি হলুদ দেবো, কাস্তুরি হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো দিলাম, এই হলুদ গুঁড়োই ত্বককে কিন্তু আমাদের ব্রাইট আনবে, উজ্জ্বলতা আনবে এবং চেহারার যে একটা মানে ডালনেস এটা কিন্তু রিমুভ করবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের একদম তৈরি। তো এটা তোমরা ভালো করে হাফ চামচ বা অল্প একটু হাতের মধ্যে নেবে, নিয়ে অল ওভার ফেস মাসাজ করবে, পুরো মুখে মাসাজ করে নেবে। এভাবেই ছেড়ে দেবে, রাত্রে ঘুমিয়ে পড়বে, সকালে উঠে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এটা করো, তোমাদের দাগ ছোপ নিয়ে আর চিন্তা করতে হবে না, চেহারা হবে উজ্জ্বল ফর্সা। তো আজকের মতো এটুকুই, টাটা।